আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। ইফতারের আয়োজন তো শুরু হয়ে গেল। আসলে আজকাল যেন দিনই শেষ হচ্ছে না, আর আজকের দিনটা তো মনে হচ্ছে অনেক বড় একটা দিন যাচ্ছে। কেন জানি মনে হচ্ছে সময়টাই আজকে যাচ্ছে না। সারাদিন কাজকর্ম শেষে একটু শুয়েছিলাম, আহ উঠেই দেখি ইফতারের আয়োজন চলছে। সেটা তো আপনাদের দেখা না দেখালে তো হয় না। এই যে আম্মা দেখতেছেন গরম গরম বেগুনি ভাজতেছে। আম্মা বলতেছে দেখো তো কেমন লাগছে। আমাকে বলছে মা এগুলা দেখলে তো আমার খেতে ইচ্ছে করে, আর আপনাদেরকে না দেখালেও তো হয় না। তাই যে দেখেন অনেক কিছু সহ্য করে ভিডিও করছি আর কি। যাই হোক, ইফতারের আগে এমনটা মনে হয় যে সব কিছু খেয়ে ফেলবো, বাট ইফতারের পরে একটু শরবত পানি এটা নেওয়ার পর আর কিছুই খেতে ইচ্ছে করে না। আসলে আমার ক্ষুধা লাগে না, পানি পিপাসাও লাগে না, বাট যখন ইফতারিটা ভাঙি তখন শরীরটা একদম ছেড়ে দেয়। তাই আজকে ভাবছিলাম আমি আজকে ভাজা পোড়া কিছুই খাবো না, তাই আমি আমার মতো করে আমি একটা খিচুড়ি রান্না করব। এই যে দেখেন এখানে আমি নাজির শাল চাল আর মুগ ডালটা নিয়ে নিয়েছি। এইটা দিয়ে আজকে সবজি খিচুড়ি পাক করব। আমার সবজি খিচুড়িটা খেতে অনেক ভালো লাগে। এই যে আমি এখানে সমস্ত মশলা একসাথে দিয়ে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি, দারচিনি, এলাচ, তেজপাতা সব কিছু এখানে দিয়ে দিয়েছি। আর এখানে আম্মু দেখেন কি দিচ্ছে আমাকে, এখানে হলুদের গুঁড়া আর হচ্ছে এখানে মরিচের গুঁড়া আর ধনিয়া গুঁড়া সব অ্যাড করে দিব। ও আরেকটা কথা তো বলতে ভুলে গিয়েছি, এখানে কিন্তু আমি আদা রসুন বাটাটা দিয়ে দিয়েছি আগে থেকে। এই যে দেখেন আমি আজকে অনেকগুলো মরিচ দিয়েছি এখানে, কারণ জাল জাল করে খেতে ইচ্ছে করছে। তাই এই যে এখানে ধনিয়া গুঁড়াটা কিন্তু এই যে লাস্টে দিয়ে দিল আম্মু। সব মশলা একসাথে এখন কষাবো। আসলে স্বল্প সময়ে যেভাবে ইফতারের আয়োজন করা যায় সেই ব্যবস্থাই করছি, কারণ ইফতারের সময় আর হাতে নেই। তার জন্য এখন আমি একসাথে সকল মশলা দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নেব, কারণ মশলাটা ভালোভাবে কষানো না হলে খেতে ভালো লাগবে না। আর ওই পাশ দিয়ে আম্মা কিন্তু সব ইফতারি আয়োজন করছে, সাথে আমাকে একটু হেল্প করছিল মশলাগুলো দেওয়ার জন্য, কারণ একা হাতে ভিডিও করাটা কিন্তু খুবই মুশকিল হয়ে দাঁড়ায়। তাই আজকে আমার হেল্প নিচ্ছি। আর আমি এখান দিয়ে এই যে দেখেন খুন্তি দিয়ে নাড়ানাড়ি করছি এই আর কি। আমার মশলাটা কিন্তু দেখেন তেল উপরে উঠে গিয়েছে, মানে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে আমার চাল ডালটা অ্যাড করে দেব। আর এটা আমি বেশ কিছুক্ষণ ভেজে নেব। কারণ হচ্ছে এই মশলাটার মধ্যেই এই চালটা ভেজে নিলে এই টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। এই যে দেখেন, এইভাবে আলতো হাতে একটু একটু করে সকল মশলা একসাথে মিলিয়ে দিবেন আর একটু নাড়তে থাকবেন, তাহলেই দেখবেন এর ম্যাজিক। এই যে দেখেন আমার চাল ডাল সব কিছু একসাথে মিক্স করা হয়ে গিয়েছে। আর এখন আমি সমস্ত মশলা সরি সমস্ত সবজি আমি এখানে দিয়ে দেব। আমি এই যে দেখেন তারপর আরও পাঁচ থেকে সাতটা কাঁচামরিচ দিয়েছি, কারণ ওই যে বললাম আজকে ঝাল ঝাল করে খিচুড়ি খেতে ইচ্ছে করছে, তাই এখানে আমি এখন আবার এগুলা কষিয়ে নেব। কারণ আম্মা বলে যে সবজি খিচুড়ি অনেকটা ভাজাভাজির পর পানি দেওয়া হলে খিচুড়িটা খেতে খুবই ভালো লাগে। এই যে আমার ভাজাভাজি শেষ, এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। এটা বেশি লেটকাও হবে না, ভুনাও হবে না, মিডিলে থাকবে। আর এই পাশ দিয়ে যে আমার রান্নাও শেষ, এখন বোটটা হলেই কিন্তু আমাদের ইফতার আয়োজন শেষ। আর আমারটাও কিন্তু হয়ে যাবে, বেশি সময় লাগবে না। আর সবজিতে এখানে অনেক বেশি সিদ্ধ এরকম সে সবজি আমি দিইনি, লাউ দিয়েছি, মিষ্টি কুমড়া দিয়েছি, আলু দিয়েছি, তারপরে এখানে আমি পেঁপে দিয়েছি। এগুলো দিয়েই আমি রান্নাটা করব। আর এখানে বুট ভুনাটা হয়ে গিয়েছে। এই যে আমার খিচুড়ি বলক চলে এসেছে। আমি আর দশ থেকে পনেরো মিনিট পর এই যে এটা উঠিয়েছি, ঢাকনাটা উঠিয়ে দেখি আমার খিচুড়িটা প্রায় নব্বই শতাংশ হয়ে গিয়েছে। এই যে দেখেন আমার খিচুড়ির স্ট্যাক টেক্সচারটা এইরকম এসেছে। এখন একটু আমি শিল দিয়ে ভাপে দেব, তাহলেই কিন্তু আমার খিচুড়ি রেডি। আর এখানে আমাদের বাসায় এই যে এই আয়োজনগুলো করা হয়েছে। আর আমি এখানে ডিম ভেজে নিয়েছি, আর খেজুর, তারপরে হচ্ছে কিছু ফ্রুটস, আর তার সাথে স্পেশাল ভর্তা, যেটা আমি খিচুড়ির সাথে আজকে খাবো। আর এই হচ্ছে আমাদের গরম গরম সবজি খিচুড়ি। আমার তো এখনই খেতে ইচ্ছে করছিল, যাই হোক কিছু তো করার নাই, আজানটা দিলেই খাওয়া শুরু। আর আজকে স্পেশাল একটা মিঠাইয়ের দিয়ে শরবত, এটা আসলে লেবু দিয়ে করেছি, এটা কিন্তু খেতে খুবই ভালো এবং স্বাস্থ্যসম্মত। আশা করি আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটনটি অন করে দিবেন। এই যে আমার শরবত রেডি।